আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো দেখতে পাচ্ছেন যে শীতের খেজুরের রস, যেটা আমার শীতের দিনের মধ্যে সবচাইতে প্রিয় কি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো খেজুরের রস। বাট এইবার মানে প্রতিবার আমি শীত আসার অনেক আগে থেকেই ওয়েট করতে থাকি যে কবে আমি খেজুরের রসটা খাবো আর কি। বাট এবার কেন যেন ওই ধরনের ক্রেভিংটা না আসতেছিল না। তারপরও হচ্ছে আমি অনেক বেশি পছন্দ করি আমাদের বাসার মধ্যে। সো আমার বোন হচ্ছে খেজুরের রস নিয়ে এসেছিলো এবং খেজুরের রসের দাম স্বর্ণের দামের মতো হয়েছে। এক কেজি খেজুরের রসের দাম দুইশো টাকা। চিন্তা করা যায়, এক কেজি খেজুরের রসের দাম দুইশো টাকা। যাই হোক, শীতের মধ্যে যেহেতু গিয়েছি শীতের পিঠা তো খেতে হবে। যদিও আমি পিঠাপুলি খুব বেশি একটা পছন্দ করি না, তারপরও শীতের পিঠা বলে কথা। সো এখানে আমার মা আর মেজো বোন ওরা দুজন মিলে হাতে কাটা সেমাই যেটা এটা করতেছিল। আমি বলতে বলছিলাম যে প্রথমে হচ্ছে আমি হাতে কাটা সেমাইটা খাবো। তো এই তো হাতে কাটা সেমাইটা কাটা শেষ। যেহেতু আমরা বাসায় মানুষ অল্পই ছিলাম, মানে আমার বড় বোনরা ওরা দুই দিন আগে ওদের বাসায় চলে গিয়েছিল।
পরে কে ওখানে একটু শুইবার চাইছিলাম, সন্ধ্যার পরে যায় রাত নাহলে থাককে সকালবেলা হুম সব মিঠা মিঠা নিয়ে হুম
বিকালে গেলে তো ডাক বাংলা দেখা পারতাম, আমরা যাইতাম
যাবি
বাবা
সবাই।
সবাই যাবার গেলে ওই যে লেস আবার দুইজন।
না ওরা ঘুমাইবো, আস্তে করে ঘর বন্ধ করে যাম গা।
তাহলে জালে যা ভাত খাস না তোরা,
এই যে এটা রান্না হইলে একটু ভাত খাওয়া পারবো।
টাকা কত দি বাঙ্গা যাব না,
এই তো মাটির চুলায় রান্না করতে চলে এসেছে আমার বোন। তখন দুপুর তিনটার মতো বাজে আর কি। তো ও এখানে খেজুরের রসটা, সরি খেজুর রস না, খেজুর গুড়টাকে জাল করে নিচ্ছে।
মোটা মোটা হলে বাঙ্গা
আচ্ছা ঠিক আছে, ঢেলে দেই আজকে।
বাড়বে কি দেবো না,
ওই বাটিতে পারবি তাহলে সেতুগুলি আলাদা নাকি একবারেই পারবি?
এখান থেকে দিমনে সেটুকু ঠান্ডা হলে তার একটা পেয়ালা কেউ পারবো আনতে?
খবরদার।
হ্যাঁ আজকে পারবো,
আজকে কি পারবো?
এই যে পেয়ালা
আজকে দেখে মনে হইতেছে আজকে পারবো।
দাঁড়ান দাঁড়ান, বারো মোর পেয়ালা
তাই হেন করে উঠাই দিব না।
খারান কে লিগায় একটা তো রুহান আরেক।
এখন যে পরিমাণে রসের দাম, বাবার বাবা, আগে তো সব পিঠা আমরা খেজুরের রস দিয়েই খেতাম, কিন্তু এখন হচ্ছে খেজুরের রস দিয়ে খাওয়া পসিবল হয় না, কারণ রস পাওয়াই যায় না। ম্যাক্সিমাম সবাই কাঁচা রস খাওয়ার জন্য পাগল, কাঁচা রস কিনে কিনে নিয়ে যায় খাওয়ার জন্য। সো পিঠা টিঠা সব কিছু গুড় দিয়েই খাওয়া হয়, খেজুরের গুড় দিয়ে। তো এখানে খেজুরের গুড় দিয়ে হচ্ছে পিঠাটা রান্না করতেছে। আর এই তো গরম গরম সেমাই পিঠাটা রান্না করার পর খাওয়ার যে একটা মজা, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর মানে এই খেজুরের মানে শীতের পিঠাটা যেটা হাতে কাটা সেমাই বা যে কোনো শীতের পিঠাই হোক, গরম গরমে একটা টেস্ট থাকে এবং ঠান্ডা হলে খাওয়ার পরে কিন্তু আরেকটা টেস্ট থাকে। সো এই তো আমি হচ্ছে দুপুরে তাড়াতাড়ি করে তখন ভাত খেয়ে নিয়েছি এবং ভাত খাওয়ার পরে গরম গরম পিঠাটা খেয়ে নিচ্ছিলাম। জাস্ট অনেক বেশি মজা হয়েছে। বাট হচ্ছে আগের খেজুরের গুড়গুলো একদমই পিওর ছিল, এখন যেহেতু এরকম খাঁটি গুড় পাওয়া যায় না, সো এত বেশি পিওর না, তো আগেরটা অনেক বেশি মজা লাগতো আর কি। তো তারপর আলহামদুলিল্লাহ শীতের পিঠা এবার খাওয়া হয়েছে।
কি খাচ্ছ? এটা কি আলু ভাজি? আলু ভাজির এই অবস্থা কে তোমার? হুম,
আলু।
খাও।
খাও। তুমি শীতের মধ্যে কলা খাইতেছো, আবার দুইটা কলা নিছো।
না, আমি একটা আনছি, ওর বাপে আনছে বাজারে গো, ওরা তাইলে তো আর পাম না,
ও
অনেকই আমি।
একটা নিয়ে এলো,
হুম।
একটা আসলো দিলে।
তো এই তো আসলি হাতুনে নাস্তা খাওয়ার ভিডিওটা করছিলাম আর কি। আর এটা হচ্ছে পরের দিন ছিল, পরের দিন আবার দুধ পুলি পিঠা বানাচ্ছিল। আমি বলেছিলাম যে মানে প্রতিদিনই একটা একটা করে পিঠা খেয়ে যাবো, যদি আমি বাড়িতে পনেরো দিনের মতো ছিলাম প্রায়, তারপরও হচ্ছে পনেরো দিনে একটু কম। তারপরে এই কয়েকদিনের মধ্যে আমার ভাগ্নি শ্বশুর বাড়িতে দাওয়াত ছিল, আবার আমার ভাস্তির জন্মদিন ছিল, তো আমার ভাই আবার খাওয়ালো, মানে এগুলা করে করে আবার আমার বড় বোনরা আমাদের বাড়িতে ছিল, এগুলো এগুলো করে করে আর ওইভাবে অন্য পিঠা খাওয়াই না, ভাপা পিঠাটা খাওয়া হয়েছে at first, sorry at first হচ্ছে ভাপা পিঠা খেয়েছি, দেন তো হাতে কাটা সেমাই। পরে আমি বললাম যে দুধ চিতইটা খেতে চেয়েছিলাম, পরে আমি বললাম যে না আগে তাহলে দুধ পুলিটা খাবো তারপর দুধ চিতই। তো মাঝখানে কিছু ঝামেলা, বাড়িতেও কিছু কাজ ছিল, সব কিছু মিলায় হচ্ছে আর দুধ চিতইটা খাওয়া হয় নাই, দুধ পুলিটাই খেয়ে এসেছি। ইনশাল্লাহ শীত আবারও হচ্ছে কিছুদিন পরে বাড়িতে যাব, তখন হচ্ছে দুধ চিতইটা খেয়ে আসবো। আর যাই হোক, শীতের পিঠা বলে কথা, আগে তো আমার আব্বু যখন বেঁচে ছিল তখন আমাদের বাসায় অনেক পিঠার আয়োজন করা হতো, আর আমার আব্বু খেতেও অনেক পছন্দ করতো, আর সবাইকে আত্মীয় স্বজন বলেন, আশেপাশের মানুষ বলেন, পাড়ার প্রতিবেশী সবাইকে অনেক খাওয়াতেও পছন্দ করতো। তো আমার আব্বু, আর আগেকার দিনগুলো না একদম অন্যরকম ছিল, এক বাড়িতে পিঠা বানালে সাত বাড়িতে হচ্ছে পিঠা দিত, আমরাও দিতাম, ওরাও দিত। বাট এখন হচ্ছে যার যার মতো শেষে খুবই মানে কি বলবো, সবার হচ্ছে একটা কি বলবো সিঙ্গেল থাকার একটা প্রবণতা বেড়েছে, আগের মতো যৌথভাবে কেউ ওইভাবে থাকতে চায় না। তো এই তো দুধ পুলিগুলো বানানো হয়ে গেছে সব, এখন দুধের মধ্যে দিয়ে রান্না করবে। তার আগে হচ্ছে আমার বোনের পেজের জন্য একটু ছবি তুলে নিলাম, কারণ সেদ্ধ পুলির কোনো ছবি ছিল না, তো আমি বললাম যে তাহলে এটা ছবি তুলে রাখি। আর এদিকে তো দুধটাকে জাল করছে আমার বোন। এই হচ্ছে মিয়াকোর তিনটা পাতিলের যে ইলেকট্রিক চুলাটা, এটা গত মাসেই কিনেছে এবং এটা অনেক ভালো সার্ভিস দিচ্ছে। এখন দুধের মধ্যে গুড়টা দিয়ে দিল। গুড়ের মধ্যে না তেমন কোনো ফ্লেভারই নাই, আগের গুড়গুলো যেমন অনেক বেশি ফ্লেভার ছিল, তেমন কোনো ফ্লেভারই নেই।
তো যাই হোক, এই তো আলহামদুলিল্লাহ, তারপরে যা পাচ্ছি। আর আমার আব্বু যখন বেঁচে ছিল তখন তো আমার আম্মু আর আমার বোন মানে ওরা ওরা এখনও পর্যন্ত হাতে চাল বেটে, পাটায় বেটে চাল তারপরে পিঠা বানায়। <laughs> চিন্তা করেন আমার তো মানে আমি ওদেরকে বলতে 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 এখন মাঝে মাঝে একটু হচ্ছে দোকান থেকে ভাঙায় নিয়ে আসে চালের গুঁড়ি। এছাড়া হচ্ছে যে আগে তো সবসময়, আর আমার আব্বু থাকতে পিঠা বানানো দেখলে আমার হচ্ছে কান্না চলে আসতো, কারণ এত এত পিঠা বানানো হতো। পিঠা সকাল থেকে শুরু করে রাত রাত অবধি আমরা, আমার মনে আছে রাত নয়টা দশটা পর্যন্ত আমরা চুলার পাড়ে বসে আম্মু গরম গরম পিঠা বানাই দিত আর আমরা খেতাম। সো সেই দিনগুলো আসলে হারিয়ে গেছে, এখন আর ওইরকম দিন দেখা যায় না। এখন ম্যাক্সিমাম পিঠা শুধু আমার বড় মেজো বোনই বানায়, আম্মু একটু অসুস্থ আর আগুনের পাড়ে এত বেশি বসাও মানে নিষেধ একটু। সো মেজো বোনই বানায়, আম্মুও হেল্প করে। তো এই তো পিঠাগুলো দিয়ে দিচ্ছে এখন দুধের মধ্যে একটা একটা করে। এখন জাস্ট দুধের মধ্যে জাল করে নিলে হয়ে যাবে দুধ পুলি পিঠা। তবে আমার না এমনিতে নারকেল অনেক পছন্দ, বাট আমি বুঝলাম না এবার নারকেলটা কেন জানি পেটে সহ্য হয় নাই। দুধ পুলি পিঠা খাওয়ার পরে থেকে মানে কেমন জানি একটু পেটটা করছিল, হয়তো বা নারকেলে কোনো প্রবলেম ছিল আর কি। সো এই তো আমার শীত এবারকার মতো শীতের পিঠা খাওয়ার পালা শেষ। নেক্সট টাইম আবার যখন বাসায় যাব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কি কি শীতের পিঠা খাচ্ছি। তো আমার শীতের পিঠার ব্লগটা আজকে এ পর্যন্তই ছিল। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক অনেক thanks. দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আল্লাহ হাফেজ।